আমরা যে আলোচনাগুলো করব, আমরা দেখতে পেলাম যে দেহ এবং সম্পত্তি রক্ষার জন্য কয়টি ক্ষেত্রে প্রাইভেট ডিফেন্স প্রয়োগ করা যায়। আমরা দেখব 100 ধারা। আমরা এখন দেখব এই দুটা ধারা পরে ধারা আমরা 100 দেখব। ধারা 100 এখানে বলা হচ্ছে যে ক্ষেত্রে দেহের ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার প্রয়োগ করে মৃত্যু ঘটানো যায়, যে ক্ষেত্রে দেহ বা শরীর রক্ষার জন্য মৃত্যু ঘটানো যায়, দেখেন এখানে যে বিষয়টা, দেহের রক্ষার অধিকার মানে কার কার দেহের কথা বলছি, নিজের দেহ এবং অপরের দেহ। এই যে দেহের আত্মরক্ষার অধিকার, যে সব ক্ষেত্রে আপনি মৃত্যু ঘটাতে পারবেন। এখন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি আপনাকে আক্রমণ করতে মানে করার জন্য উদ্যত হয়েছে, এখন ওই আক্রমণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি কি করবেন, তাকে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন, যেটা ফৌজদারি দায় থেকে আপনাকে অব্যাহতি দেওয়া হয়েছে, সেটা অপরাধ বলে গণ্য হবে না। প্রাইভেট ডিফেন্স প্রয়োগ করে কখন মৃত্যু পর্যন্ত ঘটানো যাবে? 100 ধারাতে বলছে যে শরীরটা রক্ষা করার জন্য, শরীর মানে দেহ, দেহ রক্ষা করার জন্য কোন কোন ক্ষেত্রে আপনি আক্রমণকারীকে মৃত্যু পর্যন্ত যদি আপনি ঘটিয়ে ফেলেন, ফৌজদারি দায় থেকে অব্যাহতি পাবেন, আপনার কোনো অপরাধ হবে না। যেমন ধরেন এ নামক ব্যক্তি বি নামক ব্যক্তিকে হত্যা করার জন্য কি করলো, দা দিয়ে হত্যা করার জন্য তার দিকে এগিয়ে আসতেছে। এই দা দিয়ে হত্যা করার জন্য, বিকে হত্যা করার জন্য যখন উদ্যত হলো বা আক্রমণ করলো, বি নামক ব্যক্তি তার শরীরটা রক্ষা করার জন্য এই যে এ নামক ব্যক্তিকে যদি তার হাতে থাকা একটা দা দিয়ে তাকে কি করে হত্যা করে, তার কোনো অপরাধ হবে না, ফৌজদারি দায় থেকে এটা অব্যাহতি, কোনো অপরাধ হবে না। কারণ তার যে দেহ, বি নামক ব্যক্তির যে দেহ, যে শরীর, এটা রক্ষা করার আইনগত অধিকার তার আছে। সো এ যখন দা দিয়ে তাকে আক্রমণ করবে হত্যা করার জন্য, তখন বি কি করবে, তাকেও কিন্তু দা দিয়ে হত্যা করতে পারে, বা যে কোনো বিষয় দিয়ে তাকে হত্যা করলে সেটা তার অপরাধ হবে না। এখন আমরা দেখব 100 ধারাতে ছয়টি ক্ষেত্র আছে, কোন কোন ক্ষেত্রে আপনি একজন আক্রমণকারীকে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন, চলুন আমরা দেখে নিই।
এক নাম্বার যদি দেখেন যে মৃত্যু ঘটানোর আশঙ্কা থাকলে, মৃত্যু ঘটার আশঙ্কা থাকলে, এই যে উদাহরণটা দিলাম যে একজন আক্রমণকারী আপনাকে এমন ভাবে আক্রমণ করার জন্য উদ্যত হলো, ওই আক্রমণ যদি আপনি প্রতিহত না করুন, তাকে যদি হত্যা না করা হয়, তাহলে আপনার মৃত্যু অনিবার্য। তার আঘাতে আপনি 100% আপনার মৃত্যু হওয়ার আশঙ্কা বিদ্যমান। তাহলে মৃত্যুর আশঙ্কা, মৃত্যু ঘটার আশঙ্কা যে ক্ষেত্রে থাকে, সেক্ষেত্রে আপনি আক্রমণকারীর মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন। তাহলে দ্বিতীয় নাম্বার বিষয়টা হচ্ছে গ্রিভিয়াস হার্ট বা গুরুতর আঘাত হওয়ার আশঙ্কা থাকলে, গুরুতর আঘাত হওয়ার আশঙ্কা যদি থাকে, সম্ভাবনা মানে হ্যাঁ সম্ভাবনা থাকলে। এখন দেখা যাচ্ছে যে করিম রহিমকে হত্যা করার জন্য এমন ভাবে আক্রমণ করলো, গুরুতর আঘাত হতে পারে, যে দা দিয়ে তাকে আক্রমণ করা হবে, মানে রামদা যাকে আমরা বলি, এমন ভাবে আঘাত করবে, রহিম কি হবে? গুরুতর গ্রিভিয়াস হার্ট হবে, গুরুতর জখম হওয়ার আশঙ্কা বিদ্যমান আছে। সেক্ষেত্রে আপনি প্রাইভেট ডিফেন্স প্রয়োগ করে আপনার শরীরটা রক্ষা করার জন্য আক্রমণকারীর মৃত্যু ঘটাতে পারেন। ওকে, 3 নম্বরে আমরা দেখব ধর্ষণ বা রেপ। ধর্ষণের আক্রমণ, হ্যাঁ ধর্ষণের আক্রমণ হলে দেখা যাচ্ছে যে সিনেমাতে আমরা দেখি যে মিশা সওদাগর নায়িকা শাবনূরকে ধর্ষণ করার জন্য আক্রমণ করে। এই যে মিশা সওদাগর যখন নায়িকা শাবনূর বা পূর্ণিমাকে ধর্ষণ করার জন্য আক্রমণ করে, তখন কিন্তু প্রাইভেট ডিফেন্স প্রয়োগ করার একটা অধিকার তখন শুরু হয়ে যায়। তখন কিন্তু নায়িকা শাবনূর কি করতে পারে, মিশা সওদাগরকে হত্যা পর্যন্ত করতে পারে, সেটা তার অপরাধ হবে না। ওকে, তাহলে আমরা দেখলাম মৃত্যুর আশঙ্কা থাকলে, গুরুতর আঘাত হওয়ার আশঙ্কা থাকলে, ধর্ষণের আশঙ্কা থাকলে। এবং 4 নম্বরে দেখব অস্বাভাবিক কামনা চরিতার্থ করার আক্রমণ করলে, অস্বাভাবিক কামনা, হ্যাঁ চরিতার্থ করার জন্য আক্রমণ করলে। অস্বাভাবিক কামনা বলতে এটা হচ্ছে এরকম অবস্থা, অস্বাভাবিক মানে কি বলবো এটা, এই বিষয়টা কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বেআইনি হলেও অন্য অন্য কান্ট্রিতে কিন্তু সেটা বৈধ ঘোষণা করা হয়েছে, যেটা হচ্ছে কি সমকামিতা, সমকামিতা। বাকিটা বুঝে নেবেন, আর বললাম না। তাহলে আমরা চারটা পেয়ে গেলাম। চারটা পাওয়ার পরে আমরা দেখলাম অপহরণ বা কিডন্যাপিং। 5 নম্বরে দেখব অপহরণের ক্ষেত্রে, অপহরণের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে অপহরণকারী আপনাকে অপহরণ করতে পারে। এই যে অপহরণের আশঙ্কা যখন আপনার শুরু হবে তখন থেকে আপনার ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার প্রয়োগটাও শুরু হয়ে যাবে। আপনার কি হবে, তাকে মৃত্যু পর্যন্ত ঘটালেও আপনার কোনো অপরাধ হবে না। এবং 6 নম্বরে আমরা দেখব অবৈধ আটক, হ্যাঁ, রংফুল কনফাইনমেন্ট বা অবৈধ আটকের ক্ষেত্রে, অবৈধ আটক। তাহলে আমরা দেখেন অবৈধ আটকটা কি, যে আক্রমণকারী আপনাকে এমন ভাবে একটা বদ্ধ ঘরে আটক করে রাখছে যেখান থেকে উদ্ধার হওয়া আপনার জন্য খুবই কঠিন, আপনার আইনের আশ্রয় লাভ করাও কঠিন। হ্যাঁ, অবৈধভাবে যদি আপনাকে আটক করার একটা আশু সম্ভাবনা বিদ্যমান থাকে যে হ্যাঁ আমাকে অবৈধ আটক করে ফেলতেছে, আটক করছে, এখন অবৈধ আটক করার ফলে দেখা যাচ্ছে আপনি একজনকে হত্যা করে আপনি সেখান থেকে পালাতে পারেন, তাহলে এটা জায়েজ, এটা ফৌজদারি দায় থেকে আপনাকে অব্যাহতি দিবে, এটা কোনো অপরাধ হবে না। দেখা যাচ্ছে যে আমরা দেখি যে মিশা সওদাগরের যে সন্ডা গুন্ডা পান্ডা, এগুলো কি করে নায়িকাকে উঠিয়ে নিয়ে একটা বদ্ধ ঘরে আটক করে রাখে। নায়িকা কিন্তু বাঁচাও বাঁচাও করে কি করে চিৎকার করা সত্ত্বেও নায়ক শুনতে পায় না, সেখানে বদ্ধ করে আটক করে রাখে এবং সেখানে ওই পান্ডারা দেখেন সন্ডা গুন্ডা পান্ডারা পহরাতে থাকে, এরকম আমরা সিনেমাতে দেখতে পাই। তো নায়িকা কি করতে পারে, ওই যে সন্ডা গুন্ডা যারা পাহারাতে ছিল তাদেরকে হত্যা করে সেখান থেকে পালাতে পারে, এটা কোনো তার জন্য অপরাধ হবে না, ফৌজদারি দায় থেকে এটা অব্যাহতি দেওয়া হয়েছে। আমার মোবাইলে। তাহলে আমরা এখান থেকে 6টা পেয়ে গেলাম যে দেহ বা শরীর রক্ষা করার জন্য কয়টি ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত ঘটানো যাবে সেটা ফৌজদারি দায় থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং আপনার কোনো অপরাধ হবে না। কয়টি ক্ষেত্রে আমরা যদি সামারি দেখে নেই, পেনাল কোডের 100 ধারাতে দেহ রক্ষার, শরীর রক্ষা করার জন্য 6টি ক্ষেত্রে আপনি একজন আক্রমণকারীর মৃত্যু পর্যন্ত ঘটাতে পারেন। 6টি ক্ষেত্র হচ্ছে মৃত্যু ঘটানোর আশঙ্কা থাকলে, আক্রমণকারী যদি আপনাকে মৃত্যু ঘটানোর জন্য আশঙ্কা করে সেই ক্ষেত্রে, গুরুতর আঘাত হওয়ার সম্ভাবনা বিদ্যমান থাকলে, ধর্ষণের আক্রমণ হওয়ার আশঙ্কা থাকলে, সমকামিতা মানে অস্বাভাবিক কামনা চরিতার্থ করার হীনে উদ্দেশ্যে আক্রমণ করলে, অপহরণের ক্ষেত্রে এবং আটক বা রংফুল কনফাইনমেন্টের ক্ষেত্রে। এই 6টি ক্ষেত্রে আপনার কি হবে, একজন আক্রমণকারীর মৃত্যু পর্যন্ত ঘটাতে পারেন। ওকে, কে কে কল দিচ্ছে? হ্যাঁ, রবি রাকিবুল হাসান লাইভে আছে, তাও কল দিচ্ছে। ওকে, আমরা এই 100 ধারা থেকে কিছু প্রশ্ন একটু সমাধান দেখে নেই, আপনারাও এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবেন। নিচের কোন ক্ষেত্রে পেনাল কোড অনুযায়ী শরীরের আত্মরক্ষামূলক অধিকার প্রয়োগের মাধ্যমে মৃত্যু পর্যন্ত ঘটানো যায়? অপশন ক, অপরাধমূলক অনুপ্রবেশ। অপশন খ, ইভটিজিং। অপশন গ, অপহরণের অভিপ্রায়ে আক্রমণ বা আঘাত। অপশন ঘ, শুধু আঘাত। উত্তর কোনটা হবে কমেন্ট করবেন, আমি শুধু প্রশ্নগুলো পড়ে যাচ্ছি। দ্বিতীয় নাম্বার প্রশ্নটা পড়ব, আত্মরক্ষার জন্য আক্রমণকারীকে হত্যা বা গুরুতর জখম করার জন্য নিম্নের কোন কারণটি গ্রহণযোগ্য হবে না? আবার বলি, আত্মরক্ষার জন্য আক্রমণকারীকে হত্যা বা গুরুতর জখম করার জন্য নিম্নের কোন কারণটি গ্রহণযোগ্য হবে না? অপশন ক, আক্রমণকারীকে হত্যা না করলে নিজেই নিহত হতো। অপশন খ, আক্রমণকারীকে গুরুতর জখম না করলে নিজেই গুরুতর জখম হতো। অপশন গ, আক্রমণকারীকে গুরুতর জখম না করলে তাকে অপহরণ করা হতো। অপশন ঘ, আক্রমণকারীকে হত্যা না করলে তার মূল্যবান জিনিসপত্র জোরপূর্বক নিয়ে যেত। কি হবে উত্তর, কি হবে এটা একটু দেখবেন যে কোন ক্ষেত্রে আপনি এটা গ্রহণযোগ্য হবে না। তারপরে আমরা 3 নাম্বার প্রশ্নটা দেখব যে কয়টি ক্ষেত্রে শরীরের ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার প্রয়োগ করে মৃত্যু ঘটানো যাবে? কয়টি ক্ষেত্রে আপনি ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার প্রয়োগ করে আক্রমণকারীর মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন? তাহলে এই তিনটা প্রশ্ন আমরা বিগত সালে দেখতে পাচ্ছি 100 ধারা থেকে করা হয়েছে। ওকে, জান্নাত শারমিন, লুনা ইসলাম, মাসুর হাসান, জাহিদুর রহমান, অসংখ্য শিক্ষার্থী কিন্তু আমাদেরকে কমেন্ট দিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে অনেক শিক্ষার্থী যুক্ত আছেন। এমডি আশরাফুল আলম চারটি, চারটি কেন হবে, ছয়টি হবে, হ্যাঁ ছয়টি। ওকে, এই মুহূর্তে যা বললাম অনেক শিক্ষার্থী যেহেতু যুক্ত আছেন, একটু করেন, হ্যাঁ সবাই একটা করে শেয়ার করে দিন, একটু বিভিন্ন যে আইনের গ্রুপগুলো আছে, হ্যাঁ বিভিন্ন আইনের গ্রুপে একটু শেয়ার করে দিবেন, যেহেতু ক্লাসটা গুরুত্বপূর্ণ।
তাহলে আমরা 100 ধারাতে দেখলাম মোট 6টা ক্ষেত্রে আপনি ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার প্রয়োগ করে একজন আক্রমণকারীর মৃত্যু পর্যন্ত ঘটাতে পারেন। 101 ধারাটা একটু দেখে নিই সাথে সাথে। 101 ধারা, 101 ধারাতে বলা হচ্ছে যে ক্ষেত্রে অনুরূপ অধিকার মৃত্যু ব্যতীত অন্য যে কোনো ক্ষতি প্রযোজ্য হয়। এখন 101 ধারাতে যে বিষয়টা বলছে যে আমরা এই যে 6টি ক্ষেত্র পড়লাম, 6টি ক্ষেত্রে কি করা যাবে? মৃত্যু ঘটানো যাবে, ঘটানো যাবে। এই যে আমরা 100 ধারাতে পড়লাম 6টা, এই 6টা ক্ষেত্রে মৃত্যু ঘটানো যাবে, আমরা শিখে ফেললাম। তো এই 6টা ব্যতীত, এই 6টা ব্যতীত হ্যাঁ অন্য অন্য ক্ষেত্রে যে কোনো ক্ষতি করা যাবে, যে কোনো ক্ষতি করা যাবে, যে কোনো ক্ষতি মানে এই যে 6টি ক্ষেত্রে মানে মৃত্যু হওয়া, তারপরে গুরুতর জখম, ধর্ষণ, এই যে এরকম যে 6টা কারণ আমরা দেখলাম, 6টি কারণে আক্রমণকারীর মৃত্যু ঘটানো যাবে। এই 6টা ব্যতীত আপনি যে কোনো ক্ষতি, হ্যাঁ ব্যতীত যে কোনো ক্ষতি, যে কোনো ক্ষতি আপনি করতে পারবেন আক্রমণকারীর, আপনার প্রাইভেট ডিফেন্স প্রয়োগ করে, সেটা কোনো অপরাধ হবে না। এটাই বলা হচ্ছে 101 ধারাতে। অর্থাৎ এই 6টা ক্ষেত্রে মৃত্যু ঘটানো যাবে। এখন এই 6টা ক্ষেত্র ব্যতীত আপনি মৃত্যু ঘটাতে পারবেন না। মানে এই 6টা ক্ষেত্রে তো মৃত্যু ঘটানো যাবে, 6টা ক্ষেত্রে মৃত্যু ঘটানো যাবে। এই 6টা ক্ষেত্র ব্যতীত আরো যে আক্রমণের ক্ষেত্রগুলো আছে, অন্য অন্য ক্ষেত্র আছে, সেগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু মৃত্যু ঘটাতে পারবেন না। মৃত্যু ঘটানো ব্যতীত যে কোনো ক্ষতি করতে পারবেন। ক্লিয়ার? আমি আবার বলি, 100 ধারাতে 6টা ক্ষেত্র আমরা পড়ছি, 6টা ক্ষেত্রে মৃত্যু ঘটানো যাবে বলছি। এখন এই 6টি ক্ষেত্রে ছাড়া অন্যান্য ভাবে যদি আক্রমণ করে, আক্রমণকারী তো 6টা ক্ষেত্রে 6টা ধরন আমরা বললাম, এই 6টা ধরন ব্যতীত অন্য উপায়ে যদি আপনাকে আক্রমণ করে, অন্যভাবে যদি অন্য কোনো ক্ষেত্র যদি থাকে, সেই ক্ষেত্রগুলি প্রতিহত করার জন্য আপনি মৃত্যু ঘটাতে পারবেন না। মৃত্যু ঘটানো ব্যতীত যে কোনো ক্ষতি করতে পারবেন। এটা হচ্ছে 101 ধারার মূল বিষয়বস্তু। ওকে, আমরা 102 ধারাতে দেখব। 102 ধারাতে বলছে যে এই যে আক্রমণকারীর আক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য যে প্রাইভেট ডিফেন্স, শরীর রক্ষা করার জন্য প্রাইভেট ডিফেন্সের সময়টা কতটুকু, মেয়াদ মানে স্থিতিকালটা কতটুকু। 102 ধারাতে বলছে যে এই যে প্রাইভেট শরীর রক্ষার জন্য, শরীর রক্ষার জন্য আপনার আত্মরক্ষার অধিকারের সময় সীমাটুকু কত।
অধিকার এর সময়সীমা সম্পর্কে বলা হয়েছে। সময়সীমা, সময়সীমা মানে স্থিতিকাল, স্থিতিকাল, সময়সীমাটা কতটুকু হবে, এটা হচ্ছে 100 কত ধারায় বলা হচ্ছে? 2 ধারাতে, যে দেহের ব্যক্তিগত আত্মরক্ষা অধিকারের আরম্ভ এবং স্থিতিকাল, কখন এটা আরম্ভ হবে, কখন শেষ হবে। মূল বিষয় হচ্ছে আত্মরক্ষার যে অধিকার, এটা আরম্ভ হবে কখন, আরম্ভ এবং কখন শেষ হবে, এটাই বলা হচ্ছে 102 ধারাতে। এখন দেখুন যে দেহের ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার বিপদের সম্ভাবনা বা আক্রমণ হওয়ার সাথে সাথে শুরু হবে। আরম্ভ হবে যখন আক্রমণ তখন থেকে, যখন আক্রমণ দেখা যাচ্ছে আক্রমণ হওয়ার সম্ভাবনা যখন থেকে শুরু হবে তখন থেকে আপনার ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার শুরু হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত বিদ্যমান থাকবে, যতক্ষণ পর্যন্ত আক্রমণ বিদ্যমান থাকবে, আক্রমণ বিদ্যমান থাকবে ততক্ষণ আপনার এটার সময়ও থাকবে। মানে আরম্ভটা হচ্ছে যখন আক্রমণ শুরু তখনই আপনি ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার অ্যাপ্লাই করতে পারবেন। এর সময় সীমাটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত আক্রমণ থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার ব্যক্তিগত আত্মরক্ষার অধিকারও থাকবে। দেখা যাচ্ছে একজন দা দিয়ে আপনাকে আক্রমণ করার জন্য আসছে, আপনি দায়ের আঘাতে আপনার মৃত্যু হতে পারে, ঠিক আছে, আক্রমণ করার জন্য আসতেছে, আপনার অধিকারটা কিন্তু শুরু হয়ে গেল। এখন দেখা যাচ্ছে যে লোকজন তাকে ধরায় ফেলছে, ধরে ফেলাইছে, আশেপাশের লোকজন তার দা কায়রা নিছে। তারপরে আপনি কি করলেন, তার হাতে কোনো অস্ত্র নাই, একটা দা নিয়ে তাকে আক্রমণ করে তাকে হত্যা করে ফেললেন। তখন কিন্তু আপনার ব্যক্তিগত আত্মরক্ষার অধিকার, এই অধিকার আর থাকবে না। তাহলে যতক্ষণ পর্যন্ত আপনার আশঙ্কা আছে আক্রমণ হতে পারে, আক্রমণের হওয়ার পর থেকে যতক্ষণ পর্যন্ত আক্রমণের সম্ভাবনা বিদ্যমান থাকবে, সময় যতক্ষণ থাকবে আক্রমণের, ততক্ষণ পর্যন্ত আপনার অধিকার আপনি প্রয়োগ করতে পারবেন। আক্রমণের যে ইস্যুটা এটা শেষ, আক্রমণের সম্ভাবনাও শেষ, আপনার অধিকারও শেষ। লুনা ইসলাম বলছেন আশঙ্কা দেখা দেওয়ার সঙ্গে সঙ্গে শুরু হবে, আর যতক্ষণ পর্যন্ত আশঙ্কা চলমান থাকবে, হ্যাঁ চলমান যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত এটা বলবৎ থাকবে। হ্যাঁ ওকে, তাহলে আমরা 102 ধারা দেখে ফেললাম।